আমরা মাননীয় রাষ্ট্রপতিকে গতকাল সকালে একটি মেল পাঠিয়েছি, ঠিক যেমন গত 9 তারিখে এর আগে আমরা সুপ্রিম কোর্টের কাছেও আমাদের দাবিগুলিকে মেল করেছিলাম। আইনিভাবে ও শান্তিপূর্ণ আন্দোলনের পথে বিচার পেতে সমস্ত সরকারি ও আইনি দরজাতেই আমরা কড়া নেড়ে চলেছি। কিন্তু কিছু মিডিয়া এই খবরে বিভ্রান্তি সৃষ্টি করে বলছে যে গতকাল মুখ্যমন্ত্রীর ব্যবহারে হতাশ হয়ে আমরা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি। এই প্রচার সর্বতোভাবে ভুল। বাস্তবত মুখ্যমন্ত্রীর সাথে নবান্নে মিটিং করতে যাওয়ার অনেক আগেই গতকাল আমরা এই মেল দেশের রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে লিখেছিলাম। প্রথম থেকেই আমরা আমাদের আন্দোলনকে যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রসূতভাবে ব্যবহার করতে চেয়েছেন তাদের বিরোধিতা করেছি। এই উদ্দেশ্যে আন্দোলনে যোগ দিতে আসা অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকেও তাই আমরা আন্দোলনের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এই ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমালিপ্ত করতে নেমেছেন। এই ঘটনাগুলি নাকি দুশ্চরিত্র বহিরাগতর ষড়যন্ত্রের ফলে ঘটেছে বলে তিনি দাবি করছেন। আমরা সুস্পষ্টভাবে তাকে এবং অন্য যে কেউ একই উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইলে তাদের জানিয়ে দিতে চাই, আমাদের আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্য প্রসূতভাবে ব্যবহার করতে চাইলে আমরা আগেও যে প্রতিক্রিয়া জানিয়েছিলাম সেই একই প্রতিক্রিয়া আবার জানাবো।
আপনার নামটা একটু বলে দিন।
মধ্যে বিধাননগর কমিশনের স্বতঃপ্রণোদিত মামলা শুরু করেছে। এখানে সিসিটিভি বাড়ানো হবে, নজরদারি বাড়ানো হবে, পুলিশি নিরাপত্তা বাড়ানো হবে, নজরদারি না, পুলিশি নিরাপত্তা বাড়ানো হবে, সিসিটিভি বাড়ানো হবে। স্বতঃপ্রণোদিত মামলা শুরু করেছে।
বহিরাগতদের প্রবেশ নিষেধ করার কথা বলছে।
প্রথমত তো এই যে আন্দোলন, এটা বাংলার মানুষের আন্দোলন।
একটু জোরে বলুন।
প্রথমত এই আন্দোলন বাংলার মানুষের আন্দোলন। এখানে কেউ
জোরে জোরে শোনা যাচ্ছে না কিছু।
এখানে এই আন্দোলনে কেউ বহিরাগত নয়। এই আন্দোলন সমগ্র বাংলা মানুষের আন্দোলন। রইল বাকি একজন ব্যক্তির বিষয় যাকে নিয়ে আমাকে কোশ্চেন করা হলো। আমরা একটি অরাজনৈতিক লড়াইয়ে লড়ছি, সেখানে একটি রাজনৈতিক দলের কোনো মুখপাত্র কি বলল কি না বলল তার প্রশ্নের উত্তর দিতে আমরা সবসময় ইচ্ছুক বোধ করি না। আমাদের যা বলার সেগুলো আমরা প্রেস স্টেটমেন্টের মাধ্যমে জানাই। আমাদের যা দাবি সেগুলো আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট এবং যেগুলো দায়িত্বের জায়গা সেখানে জানাই। এখানে কোনো ধরনের এই বার্তা আমরা নিতে চাই না।
একটা বিষয় বলা হয়েছে, বাম এবং অরিন্দম, এরা দুজনাই তোমাদের বুদ্ধি যোগাচ্ছে, আবার এরাই হামলার ছক করছে, শাসক বিব্রত করার জন্য।
আমি একটা সোজা কথা এটা বলতে চাই যে আমাদের কাছে মানুষ মানুষ, বাম অতি বাম রাম নয়, আমাদের কাছে বাংলার মানুষ মানুষ।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি পোস্ট করেছেন, বলেছেন জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে ব্যাহত পরিষেবা, ব্যাহত পরিষেবায় 29টি মূল্যবান প্রাণ হারিয়েছে, মৃত্যু প্রাণ হারিয়েছে,
এবং প্রত্যেকের জন্য 2 লাখ টাকা করে ক্ষতিপূরণের
2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে চায়।
ধর্মঘটের জন্যই মারা গেছে কার্যত, মানে তিনি তাই বললেন।
আমরা বারংবার বহুবার আপনাদের সামনে এটা তুলে ধরতে চেষ্টা করেছি যে এই রাজ্যে 93,000 সিনিয়র ডাক্তার আছে, মাত্র 7,500 জুনিয়র ডাক্তার আছে। এইখানে যারা আন্দোলনরত ডেলি সিজ ওয়ার্ক করছে তারা জুনিয়র ডাক্তার। এইখানে আমাদের একটা খুব বড় প্রশ্ন তুলে ধরতে হবে যে এই পরিষেবা কি পরিষেবা, যেখানে মাত্র জুনিয়র ডাক্তাররা যদি আন্দোলনে নেমে পড়ে এই পরিষেবা ভেঙে পড়ে। রাজ্য সরকারকেই জবাব দিতে হবে যে এমন পরিষেবা আপনি বানিয়েছেন যেখানে মাত্র 7,500 জুনিয়র ডক্টর যদি আন্দোলনে বসে পড়ে তাহলেই যদি পরিষেবা ভেঙে যাচ্ছে, এই পরিষেবা নিয়ে আমাদেরও মনে কোশ্চেন আসা উচিত, আর ওনাদের মনে এতদিন কেন আসেনি সেটা নিয়ে আমার মনে এখন সন্দেহ।
দেশ বাঁচাও মঞ্চ, দেশ বাঁচাও মঞ্চ নামে একটি সংগঠন সাংবাদিক সম্মেলন করেছে, যেখানে সমীর পুততুণ্ড, পূর্ণেন্দু বসু ছিলেন। পাঁচজন পরিবারকে আনা হয়েছে। তারা বলছে রোগীদের স্বার্থে আন্দোলন প্রত্যাহার করে নেওয়া উচিত।
আমরা যে লড়াইয়ে নেমেছি, আজকে 35 নম্বর দিন এসছে, আমরা লড়াইয়ে নেমেছি অভয়ার বিচার চেয়ে। 35 নম্বর দিন আমরা রাস্তায় আছি। লাস্ট 4 দিন ধরে আমরা নিজের ঘর বাড়ি সব ছেড়ে দিয়েছি, এই রাস্তায় আমরা পড়ে থাকি। আপনাদের সাথে ডেলি দেখা হয়, আপনাদের সাথে ডেলি কথাবার্তা হয়। আমরা একটা লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছি। এহেন অবস্থায় যদি আমাদের কাজের জায়গায় ফিরে যাওয়ার কোনো জায়গা করে দেওয়া হয়, যদি সেই জায়গাটাকে সেফ করে দেওয়া হয়, আমরা কাজে ফিরে যেতে চাই। যেই মুহূর্তে ওই জায়গাটাকে সেভ করে দেওয়া হবে, আমরা সেই মুহূর্তে
আমাদের পাঁচখানা দাবি ফুলফিল হলেই আমরা কাজে।
আপনাদের রাষ্ট্রপতিকে চিঠি লেখা নিয়ে থেকে কটাক্ষ করা হয়েছে।
কেউ কি রিপ্লাই করেছে? রিপ্লাই এসেছে?
না, এখনো
সেটা আপনারা কিভাবে দেখছেন?
আমরা একটা অ্যাপিল পাঠিয়েছিলাম, সেটা রিপ্লাই কোনো অপেক্ষাকৃত ব্যাপার নয়। আমরা একটা অ্যাপিল পাঠিয়েছি।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.